আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Bipul Coin. Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বিভিন্ন ধরনের বেশ কিছু রেয়ার কয়েনের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে উনিশশো আটত্রিশ, উনিশশো উনচল্লিশ আর উনিশশো চল্লিশ জস সিক্স একের দুই পিস দামি কয়েনগুলোর জানকারি দেব। সাথে কমেন্ট থেকে নেওয়া আরও বিভিন্ন ধরনের বেশ কিছু রেয়ার দামি কয়েনের জানকারি পাবেন। জস সিক্স একের দুই পিস উনিশশো আটত্রিশ, উনিশশো উনচল্লিশ আর উনিশশো চল্লিশ সালের মধ্যে কোন সালের কোন মিন্টের কয়েনটা এক্সট্রিমলি রেয়ার কয়েন আর বর্তমান দাম পঞ্চাশ হাজার টাকা। আর কমেন্ট থেকে কোথা থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন সব এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে প্রদীপ দেব নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে পঁচিশ পয়সা গন্ডার মার্কা সাল উনিশশো অষ্টাশি দাম কত? তো প্রদীপ দেব ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি গন্ডার ছাপ, গন্ডার মার্কা পঁচিশ পয়সা উনিশশো অষ্টাশি সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, উনিশশো অষ্টাশি সালে গন্ডার মার্কা পঁচিশ পয়সার কয়েনগুলো পাঁচ মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা আর ওটাওয়া। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে উনিশশো অষ্টাশি নিচে ডায়মন্ড। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না। হায়দ্রাবাদ মিন্টের ফাইভ পয়েন্ট স্টার হবে, নয়ডা মিন্টের রাউন্ড ডট হবে। আর ওটাওয়া মিন্টের মিন্ট মার্ক হবে উনিশশো অষ্টাশির নিচে যদি সি লেখা থাকে তাহলে সেই কয়েনটা হবে রয়্যাল কানাডিয়ান ওটাওয়া মিন্টের কয়েন। মিন্ট মার্কগুলো মনে রাখবেন।
তো পাঁচ মিনিট থেকে ছাপিয়েছিল উনিশশো অষ্টাশি সালে। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, ওটাবা। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, নয়ডা আর ওটাবা মিন্টের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। তো বম্বে মিন্টের কয়েনটার বর্তমান দাম যদি আপনার কাছে এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে তাহলে দাম পাবেন দশ থেকে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দাম পাবেন পঞ্চাশ টাকা। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এ কয়েন আপনার বিক্রি হবে না, কোনো দাম নেই। আমি প্রত্যেক ভিডিওতে আপনাদের বলে দিই, স্কোয়ার ক্যাটাগরির কয়েন যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে স্কোয়ার ক্যাটাগরির কয়েন প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর যদি কন্ডিশন ভালো না থাকে সে কয়েনগুলো কিন্তু বিক্রি হয় না। মনে রাখবেন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, দাদা আপনার ভিডিও দেখে আমরা এক্সিবিশনে গেছিলাম কিন্তু আমাদের একটাও কয়েন বিক্রি হয়নি। তো আগে আপনি ভালো করে দেখুন, কয়েনের যেরকম ক্যাটাগরি আছে সেরকম কন্ডিশনও আছে। তো কন্ডিশন যদি আপনার ভালো না থাকে স্কোয়ার ক্যাটাগরির কয়েন সহজে বিক্রি হবে না। রেয়ার ক্যাটাগরির কয়েন যদি আপনার কাছে ফাইন কন্ডিশনও থাকে তাও তবু আপনার বিক্রি হয়ে যাবে, কিন্তু স্কোয়ার ক্যাটাগরির কয়েন বিক্রি হবে না, কারণ প্রচুর পরিমাণে স্কোয়ার ক্যাটাগরির কয়েন মানুষের কাছে আছে। কন্ডিশন ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বেশিরভাগ আছে, যার কারণে এই কয়েনগুলো বিক্রি হচ্ছে না। তো কয়েন যখনই আপনারা কালেকশন করবেন কন্ডিশন দেখে তারপরে কয়েন কালেকশন করবেন, মনে রাখবেন। তো বোম্বে মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ থেকে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। বাকি নয়ডা ওটাবা মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলোর কোনো দাম নেই। আর এক ভাই সজল ভৌমিক রয় চৌধুরী নামে জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা নমস্কার, আমি সজল রয় চৌধুরী ফ্রম সোদপুর, কলকাতা। আমি আপনার subscriber. Five rupee four dare note আছে, এস জগন্নাথন সিগনেচার, এর দাম কত? তো সজল ভৌমিক রয় ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন ফাইভ রুপি চারটে হরিণ ডেয়ার নোটের দাম, তো আপনাকে বলে দিই, আপনার কাছে যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে এই নোটটা আপনার বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই নোট আপনার বিক্রি হবে না। এক্সট্রা ফাইন কন্ডিশনে এই নোটটার দাম পাবেন একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দেড় থেকে দুশো টাকা দাম পাবেন, মনে রাখবেন। আরেক ভাই শিবনাথ কাইথান জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা পঞ্চাশ পয়সা উনিশশো পঁচাশি দাম কত? তো শিবনাথ কাইথান ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো পঁচাশি সালের পঞ্চাশ পয়সা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, উনিশশো পঁচাশি সালে পঞ্চাশ পয়সার কয়েনটা বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, তেগু চার মিন্ট থেকে ছাপিয়েছিল উনিশশো পঁচাশি সালে। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, তেগু, কোরিয়া মিন্ট চার মিন্ট থেকে ছাপিয়েছিল। তো বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, আর তেগু মিন্টের কোরিয়া মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। তো বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো থেকে একশো পঞ্চাশ টাকা দাম পাবেন। বাকি তেগু মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, আর তেগু মিন্টের কয়েনটার কোনো দাম নেই। তেগু মিন্টের মিন্ট মার্ক কী হবে আপনাকে বলে দিই, উনিশশো পঁচাশি ফার্স্ট ডিজিটের নিচে একের নিচে যদি স্টার থাকে তো সে কয়েনটা হলো তেগু কোরিয়া মিন্টের কয়েন, মনে রাখবেন মিন্ট মার্ক। এক ভাই শুভঙ্কর গায়ন জানতে চেয়েছেন, লিখেছেন হাফ আনা উনিশশো চুয়ান্ন কলকাতা মিন্ট কত দাম বলবেন। তো শুভঙ্কর ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি যে কয়েনটার দাম জানতে চেয়েছেন হাফ আনা উনিশশো চুয়ান্ন সালের, কিছুদিন আগেই আমি এই কয়েনগুলোর জানকারি দিয়েছি, ভিডিও দিয়েছি, তো আপনি হয়তো ভিডিওটা দেখেননি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা আগে ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা কয়েনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো আপনি যখন জানতে চেয়েছেন তো আপনাকে বলে দিই, উনিশশো চুয়ান্ন সালে হাফানা কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে দাম পাবেন দুই মিনিটের, are very fine কন্ডিশনে একশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচশো টাকা করে দাম পাবেন। দুই মিনিটের কয়েনগুলোর সেম দাম মনে রাখবেন। আরেক ভাই অলোক রয় জানতে চেয়েছেন, লিখেছেন দাদা নমস্কার, দাদা আমার কাছে কুড়ি টাকার আর পঞ্চাশ টাকার স্টার নোট আছে। কুড়ি টাকার নোটটা দু হাজার ষোলো সালের, পঞ্চাশ টাকার নোটটা দু হাজার পনেরো সালের। নোটগুলোর কোনো এক্সট্রা দাম পাবো কি দাদা, প্লিজ বলবেন। তো অলোক রয় ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে যে স্টার নোট আছে আপনি লেখেননি, প্রিফিক্স কি আছে, ইনসেট কি আছে, আর কোন গভর্নরের সিগনেচার আছে। এর আগের কমেন্টে আপনাকে আমি এগুলো বলে দিয়েছিলাম, কিন্তু আপনি লেখেননি। তো পরবর্তী কমেন্টে আপনি লিখে দিবেন আপনার যে স্টার নোটগুলো আছে তার প্রিফিক্স কি আছে, ইনসেট কি আছে, আর সিগনেচার কি আছে।
এই তিনটে চারটে জিনিস আপনি লিখে দিবেন, না লিখলে কিন্তু আমি নোটের দাম বলতে পারবো না। আর এক ভাই গোপাল হালদার জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা নমস্কার, আমার নাম গোপাল হালদার, আমার কাছে একশোর মতন পঞ্চাশ পয়সা আছে, কোথায় বিক্রি হবে যদি একটু জানান। তো গোপাল হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে একশো পিসের মতো পঞ্চাশ পয়সার কয়েন আছে, কোথায় বিক্রি করবেন সেটা আপনি জানতে চেয়েছেন। তো গোপাল হালদার ভাই, আপনাকে আমি সর্বপ্রথমে বলতে চাই, আপনার কাছে যে কয়েনগুলো আছে আপনি ভালো করে দেখুন আপনার কাছে দামি কয়েন আছে কিনা, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো দামি সেই জিনিসগুলো আপনাকে আগে জানতে হবে। শুধু থাকলেই হবে না, কয়েন আপনার কমন হলে একটাও বিক্রি হবে না। তো আগে আপনি ভালো করে দেখে নিন আপনার কাছে দামি কয়েন আছে কিনা। আর এই দামি কয়েন জানতে হলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলেই আপনি সব পঞ্চাশ পয়সা কয়েনের দাম জানতে পারবেন। আর এক ভাই তপন বাগ জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি হাওড়া থেকে বলছি, আমার কাছে পঞ্চাশ পয়সা উনিশশো পঁচাশি হায়দ্রাবাদ মিন্ট আর উনিশশো একষট্টি, উনিশশো বাষট্টি, উনিশশো চুয়াত্তর মুম্বাই পঞ্চাশ পয়সা আছে, প্রাইস কত হবে দাদা? তো তপন বাগ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো পঁচাশি, উনিশশো একষট্টি, উনিশশো বাষট্টি, উনিশশো চুয়াত্তর সালের পঞ্চাশ পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, উনিশশো পঁচাশি সালের পঞ্চাশ পয়সার কয়েনটার দাম আমি একটু আগেই বললাম। বাকি আপনার উনিশশো একষট্টি, তো উনিশশো একষট্টি সালের যে পঞ্চাশ পয়সার কয়েনটা আছে তার মেটাল হবে নিকেল আর ওজন হবে পাঁচ গ্রাম। আর এই কয়েনটা উনিশশো একষট্টি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা করে। উনিশশো বাষট্টি উনিশশো বাষট্টি সালেও দুই মিনিট থেকেই ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা করে। উনিশশো চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সালের পঞ্চাশ পয়সার কয়েনটার মেটাল হবে কপার নিকেল, ওজন পাঁচ গ্রাম। মনে রাখবেন, উনিশশো চুয়াত্তর সালে পঞ্চাশ পয়সার কয়েনটা দুই মিনিট থেকেই ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, তো এই কয়েনগুলোর কোনো দাম নেই, ভালো করে শুনে রাখুন। উনিশশো চুয়াত্তর সালের পঞ্চাশ পয়সার কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল আর দুই মিনিটের কয়েনগুলোর বর্তমান কোনো দাম নেই।
আরেক ভাই বিক্রম মজুমদার জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার নমস্কার নেবেন, আমার কাছে sixty years of the Parliament of India দু হাজার বারো সালের দশ টাকা, one twenty fifth birth anniversary of Doctor S Radhakrishnan দু হাজার পনেরো সালের দশ টাকা, আর two hundred birth anniversary of Tatya Tope দু হাজার পনেরো সালের দশ টাকা। এই তিনটে দশ টাকার কয়েনের বর্তমান দাম কত, কোন মিন্টের কয়েনগুলো দামি জানাবেন দাদা। তো বিক্রম মজুমদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আপনি তিনটে বায়োমেটালিক দশ টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, sixty years of the Parliament of India দু হাজার বারো সালে কমেমোরেটিভ এই দশ টাকার কয়েনটা চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। ভালো করে শুনে নিন। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার মেটাল হলো দু রকমের মেটাল, আউটার রিংটা হলো অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি, আর ইনার রিংটা কপার নিকেল মেটাল দিয়ে তৈরি। ওজন সাত দশমিক একাত্তর গ্রাম, ডায়ামিটার হলো সাতাশ এম এম। তো চার মিনিট থেকে ছাপিয়েছিল, চার মিনিটের মধ্যে তিন মিনিটের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরি কয়েন, আর বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। তো কমন ক্যাটাগরির কয়েন দশ টাকা দশ টাকায় দাম। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে যদি থাকে আপনার কাছে পঞ্চাশ টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো টাকা। এই কয়েনগুলো কিন্তু ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম পাবেন না, বিক্রি হবে না, দশ টাকা দশ টাকায় দাম পাবেন স্কোয়ার ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো টাকা দাম পাবেন। মনে রাখবেন, কন্ডিশন, ক্যাটাগরি, দাম মনে রাখবেন। দ্বিতীয়টা হলো one twenty fifth birth anniversary of Doctor S Radhakrishnan দু হাজার পনেরো। রাধাকৃষ্ণন দু হাজার পনেরো সালে কমেমোরেটিভ বায়োমেটালিক এই দশ টাকার কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। তো বোম্বে, হায়দ্রাবাদ দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, দশ টাকা দশ টাকায় দাম। আর কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ থেকে একশো টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে থাকলে এক হাজার টাকা দাম পাবেন, মনে রাখবেন। তৃতীয়টা হলো two hundred birth anniversary of Tatya Tope দু হাজার পনেরো।
তাতিয়া টোপি দু হাজার পনেরো সালের বায়োমেটালিক এই দশ টাকার কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে, ফাইন কন্ডিশনে থাকলে দাম পাবেন পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে থাকলে দাম পাবেন দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে তিন হাজার টাকা দাম পাবেন, মনে রাখবেন। তো এতক্ষণ আপনাদের কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি দিলাম। আর এখন আপনাদের জজ সিক্স একের দুই পিস উনিশশো আটত্রিশ, উনিশশো উনচল্লিশ আর উনিশশো চল্লিশ সালের কয়েনগুলোর জানকারি দিব। তো জজ সিক্স একের দুই পিস কয়েনগুলো উনিশশো আটত্রিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর এক্সট্রিমলি রেয়ার কয়েন। ভালো করে এই কয়েনটা দেখে নিন। উনিশশো আটত্রিশ সালে জজ সিক্স একের দুই পিস কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে এই কয়েনটার দাম পাবেন পঞ্চাশ হাজার টাকা। কয়েনটা ভালো করে দেখে নিন, উনিশশো আটত্রিশ জজ সিক্স একের দুই পিস কলকাতা মিন্টের কয়েন। কোনো মিন্ট মার্ক দেখতে হবে না আপনাকে, সিঙ্গেল মিন্ট কয়েন, এটা অন্য কোনো মিন্ট থেকে ছাপায়নি। উনিশশো উনচল্লিশ উনিশশো উনচল্লিশ সালে বোম্বে কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের উনিশশো উনচল্লিশের নিচে যদি ছোট্ট একটা ডট দেখতে পান তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না। উনিশশো উনচল্লিশ সালের জজ ফাইভ একের দুই পিস কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। আর কমন ক্যাটাগরির কয়েন যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আপনি হয়তো একশো থেকে একশো পঞ্চাশ টাকা দাম পাবেন, বাকি five fine very fine extra fine কন্ডিশনে এই কয়েনগুলোর কোনো দাম নেই। আর উনিশশো চল্লিশ উনিশশো চল্লিশ সালে জজ সিক্স একের দুই পিস কয়েনগুলো শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল, আর সিঙ্গেল মিন্ট কয়েন কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনটারও দাম ইউএনসি থাকলে পরে একশো থেকে একশো পঞ্চাশ টাকা দাম পাবেন। একের দুই পিস জজ সিক্স উনিশশো আটত্রিশ সালের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, মনে রাখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার দেওয়া তথ্য জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে লিখবেন। আর যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।